সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই NBS24.org শিরোনাম।
সোলেদার এখনও ইউক্রেনের নিয়ন্ত্রণে, দাবি জেলেনস্কির। মোহন ভাগবতের প্রত্যেকটি বক্তব্যই ভারতের সংবিধান বিরোধী, বললেন আসাদুদ্দিন ওয়াইসি। শত্রুরা সহিংসতার মাধ্যমে ইরানিদেরকে ষড়যন্ত্রের ফাঁদে ফেলতে পারেনি, বললেন সর্বোচ্চ নেতা খামেনি। বয়স্কদের থেকে দূরে থাকুন, সতর্ক করল চীন। হিন্দু মন্দিরে হামলার অভিযোগ অস্ট্রেলিয়ায়, দেওয়ালে মোদির বিরুদ্ধে স্লোগান, কাঠগড়ায় কারা? এবং ব্রাসিলিয়ায় দাঙ্গা, তদন্তে কাজ করবে ব্রাজিল যুক্তরাষ্ট্রের আইন প্রণেতারা। দর্শক, ইসলামী প্রজাতন্ত্র ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ উজমি খামেনি সাম্প্রতিক সহিংসতার সময়কার শত্রুদের ভুল হিসাব নিকাশের কথা তুলে ধরে বলেছেন, ইরানের সরকারকে উৎখাত এবং ইসলামী প্রজাতন্ত্রকে বিভক্ত করার ষড়যন্ত্র ব্যর্থ হয়েছে। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। সোলেদার এখনও ইউক্রেনের নিয়ন্ত্রণে, দাবি জেলেনস্কির। ইউক্রেনের পূর্বাঞ্চলীয় লবণ খনি সমৃদ্ধ শহর সলেদার মস্কো সমর্থিত বাহিনীর বিরুদ্ধে লড়াই এখনও লড়াই চালিয়ে যাচ্ছে জেলেনস্কির যোদ্ধারা। এ বিষয়ে শুক্রবার 13 জানুয়ারি বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, তুমুল লড়াইয়ের কবলে পড়ে সেখানে শিশুসহ 5 শতাধিক বেসামরিক নাগরিক আটকা পড়েছেন। সলেদার নিয়ন্ত্রণে রাখাটা ইউক্রেন রাশিয়া উভয় দেশের জন্যই গুরুত্বপূর্ণ। রাশিয়া সীমান্তবর্তী অঞ্চল হওয়ায় শহরটিতে ভারী অস্ত্র নিয়ে হামলা চালাতে কিছুটা সুবিধা হচ্ছে মস্কো বাহিনীর। উভয় পক্ষের পাল্টাপাল্টি হামলায় ব্যাপক ক্ষয়ক্ষতির খবরও পাওয়া যাচ্ছে। সলেদারের নিয়ন্ত্রণে রাখা বৃহস্পতিবার 12 জানুয়ারি দিবাগত রাতে ভার্চুয়ালি ভাষণে শহরের দুটি ইউনিটকে ধন্যবাদ জানিয়েছেন ইউক্রেনীয় প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। বিস্তারিত না জানিয়ে তিনি বলেন, শত্রুদের বিরুদ্ধে লড়াই অব্যাহত রেখেছে যোদ্ধারা, সেনারা নিজেদের অবস্থান এখনও ধরে রেখেছে। ইউক্রেনীয় প্রেসিডেন্ট আরও বলেন, ডনবাসের পূর্ব শিল্প এলাকায় সলেদার এবং পার্শ্ববর্তী শহরগুলোর সামরিক শক্তি বৃদ্ধির প্রয়োজনীয়তা কতটুকু সে বিষয়ে পর্যবেক্ষণ করছেন আমাদের জ্যেষ্ঠ কমান্ডাররা। এর প্রেক্ষিতে তারা ব্যবস্থা নিচ্ছে। মস্কোর হয়ে আক্রমণের সম্মুখভাগে নেতৃত্ব দিচ্ছে আলোচিত সশস্ত্র রুশ ভাড়াটে গোষ্ঠী ওয়াগনার, যারা বাখমুত সহ বিভিন্ন শহরে ইউক্রেনীয় বাহিনীর বিরুদ্ধে লড়াই করছে। বিদায়ী বছরের সেপ্টেম্বর থেকে ইউক্রেন যুদ্ধে আলোচনা এসেছে সশস্ত্র ভাড়াটে গোষ্ঠীটি। এর প্রতিষ্ঠাতা ইয়েভজেনি প্রিগোজিন একাধিক দাবি করেছেন তারা সলেদারের নিয়ন্ত্রণ নিয়েছে ইতোমধ্যে। যদিও মস্কো আনুষ্ঠানিকভাবে বিজয় ঘোষণা করেনি এখনো। ভয়াবহ লড়াই চলতে থাকায় সেখানকার সবশেষ পরিস্থিতি নিয়ে রয়টার্স স্বাধীনভাবে তদন্ত করতে পারেনি। ডনেস্কের গভর্নর পাভালো ইউক্রেনীয় রাষ্ট্রীয় টেলিভিশনকে জানিয়েছেন, সলেদারে 559 জন বেসামরিক নাগরিক আটকা পড়েছেন। এর মধ্যে 15 শিশু আছে। যুদ্ধ শুরুর আগে শহরটিতে 10,000 মানুষ ছিল, যাদের কেউ কেউ সরিয়ে নেওয়া সম্ভব হয়নি। ঝুঁকির কারণে বেশিরভাগ নিচ থেকে চলে গেছে। সোলেদারে বেশ কিছু ফুটেজ রয়টার্সের হাতে এসেছে। তাতে দেখা গেছে সেখানকার হাসপাতাল, সড়ক, গুরুত্বপূর্ণ সরকারি অবকাঠামো ধ্বংস হয়ে গেছে রুশ হামলায়। সড়কে গাছ ভেঙে পড়ে আছে। পথে বেসামরিক বাসিন্দাদের দেখা পাওয়া কঠিন। শহরের বাইরে থাকা 24 বছর বয়সী এক ইউক্রেনীয় সেনা বলেন, পরিস্থিতি কঠিন, কিছু স্থিতিশীল। আমরা শত্রুকে আটকে রাখছি, আমরা পাল্টা লড়াই করছি। মার্কিন কর্মকর্তারা বলছেন, সোলেদারে রাশিয়ার বিজয় খুবই গুরুত্বপূর্ণ।
কিন্তু তারা শহরটির নিয়ন্ত্রণ নিতে সক্ষম হয়েছে কিনা এ নিয়ে মন্তব্য করেনি কেউ। গত বছরের 24শে ফেব্রুয়ারিতে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের নির্দেশে ইউক্রেনে হামলা শুরু করে তার বাহিনী। প্রথম দিকে ইউক্রেনীয় ভূখণ্ডে মস্কোর কিছু সফলতা আসলেও তার নিয়ন্ত্রণ ধরে রাখতে পারেনি। মোহন ভাগবতের প্রত্যেকটি বক্তব্যই ভারতের সংবিধান বিরোধী বললেন আসাদুদ্দিন ওয়াইসি। ভারতের মজলিস ইত্তেহাদুল মুসলিমিন বা মিম প্রধান ব্যারিস্টার আসাদুদ্দিন ওয়াইসি এমপি আরএসএস প্রধান মোহন ভাগবতকে নিশানা করে বলেছেন, ভাগবতের প্রত্যেকটি বক্তব্যই ভারতের সংবিধান বিরোধী। তিনি বৃহস্পতিবার গণমাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে উগ্র হিন্দুত্ববাদী সংগঠন আরএসএস প্রধান মোহন ভাগবতের বক্তব্য প্রসঙ্গে ওই মন্তব্য করেন। ওয়াইসি বলেন, উনি প্রত্যেকটি বক্তব্য বলতে চান ভারতের মুসলমান, খ্রিস্টান ও দলিতরা তাদের করুণায় রয়েছে, যা সম্পূর্ণ মিথ্যা। একদিকে তারা বলেন যে সবার ডিএনএ সমান, অন্যদিকে তারা এমন বিবৃতি দেয়। উনি বলেছেন, আধিপত্য দেখানো উচিত নয়। 1000 বছর ধরে যুদ্ধ চলছে, হিন্দুরা করছে। কখনো কখনো এর জন্য এ ধরনের বিবৃতি দেওয়া হয়। 8 বছর ধরে আরএসএস এর স্বয়ংসেবকই যখন প্রধানমন্ত্রী, 300 এমপি আপনাদের, তাহলে যুদ্ধ শেষ হচ্ছে না কেন? সংবিধান যখন তৈরি হয়েছে, 1950 সালে দেশকে যখন সংবিধান দেওয়া হয়েছে, তখন যুদ্ধ কিভাবে করছেন? আপনি মৌলবাদের কথা বলছেন, আমি বলছি না। কোন যুদ্ধের কথা বলছেন আপনি? ওয়াইসি বলেন, বিজেপি নেত্রী ছুরি ধারালো রাখুন এর মতো বিবৃতি দিচ্ছেন এবং আরএসএস এটিকে সমর্থন করে মব লিঞ্চিং এবং দলিতদের উপর হামলার ন্যায্যতা দেওয়ার কাজ করছে। ভোপালের ভদ্র মহিলা, যিনি বিজেপির এমপি, বলছিলেন ছুরি ধারালো রাখুন, এটিকে কত ধারালো রাখুন যাতে আঘাত করলে সাথে সাথে কেটে যায়। এটাকেও কি বৈধতা দেওয়া হচ্ছে? দেশের যত মব লিঞ্চিং ঘটেছে তারা সেটাকে ন্যায্যতা দিচ্ছে। শুধু মৃত গরু মহিষের চামড়া ছাড়ানোর জন্য দলিতদের মারধর করা হচ্ছে, একেও কি ন্যায়সঙ্গত করা হচ্ছে? আরএসএস প্রধান মোহন ভাগবতের সাম্প্রতিক বক্তব্য প্রসঙ্গে ওয়াইসি বলেন, উনি প্রায় এই ধরনের বক্তব্য দেন। তিনি মাদ্রাসায় গিয়ে মানুষের সঙ্গে দেখা করতে পারেন, কিন্তু বিলকিস বানুর সঙ্গে দেখা করেন না কেন? উনি বিলকিস বানুর সাথে কখনো সাক্ষাৎ করবেন না। উনি সেই মাদ্রাসায় যাবেন যেখানে নিজেদেরই লোক আছে। ভোপালের বিজেপি এমপি প্রজ্ঞা সিং ঠাকুরের বক্তব্য প্রসঙ্গে তিনি বলেন, একজন এমপি এমন বক্তব্য দিচ্ছেন, সবজির মতো মানুষ কাটার কথা। ধর্ম সংসদে যারা এই ধরনের বক্তব্য দেয় তারা কি রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের নয়? এ ধরনের বক্তব্য চরমপন্থাকে উৎসাহিত করে বলে মন্তব্য করেন মজলিস ইত্তেহাদুল মুসলিমিন বা মিম প্রধান ব্যারিস্টার আসাদুদ্দিন ওয়াইসি এমপি। সম্প্রতি রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ বা আরএসএস প্রধান মোহন ভাগবত বলেছেন, মুসলিমদের ভারতে বাস করার ক্ষেত্রেও কোনো সমস্যা নেই, নিজেদের ধর্মীয় বিশ্বাস নিয়ে তারা এদেশে থাকতে পারবেন, কিন্তু আধিপত্যের দাম্ভিক ভাবনা থেকে তাদের বেরিয়ে আসতে হবে। তিনি আরো বলেন, বিদেশি আগ্রাসন শক্তি ও ষড়যন্ত্রের বিরুদ্ধে বিগত প্রায় 1000 বছর ধরে যুদ্ধ চালাচ্ছে হিন্দু সমাজ। সংঘ তাদের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। এইসবের জন্য হিন্দুরা আজ জেগে উঠেছে। মিম প্রধান ব্যারিস্টার আসাদুদ্দিন ওয়াইসি এই প্রসঙ্গে বলেছেন, মুসলিমরা এদেশে থাকবেন কিনা মোহন ভাগবত সেই অনুমতি দেওয়ার কে? নাগরিকত্ব নিয়ে শর্ত চাপানোর সাহস উনি পেলেন কোথা থেকে? ভাগবতকে নিশানা করে তিনি আরো বলেন, আরএসএস প্রধান কখনোই মুদ্রাস্ফীতি, বেকারত্ব, ভারত চীন সম্পর্ক, টাকার দাম নিয়ে কথা বলেন না। অন্যদিকে আরএসএস প্রধান মোহন ভাগবতের বক্তব্য সংবিধান বিরোধী, তা অত্যন্ত আপত্তিকর উস্কানিমূলক বলে মন্তব্য করেছেন সিপিএম নেত্রী বৃন্দা কারাত।
শত্রুরা সহিংসতার মাধ্যমে ইরানিদেরকে ষড়যন্ত্রের ফাঁদে ফেলতে পারেনি বললেন সর্বোচ্চ নেতা। ইসলামী প্রজাতন্ত্র ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ উজমি খামেনি সাম্প্রতিক সহিংসতা সময়কার শত্রুদের ভুল হিসাব নিকাশের কথা তুলে ধরে বলেছেন, ইরানের সরকারকে উৎখাত এবং ইসলামী প্রজাতন্ত্রকে বিভক্ত করার ষড়যন্ত্র ব্যর্থ হয়েছে। বৃহস্পতিবার রাজধানী তেহরানে একদল ধর্মীয় কবি ও আহলে বাইতের জীবনী বর্ণনাকারী সর্বোচ্চ নেতার সঙ্গে দেখা করতে গেলে তিনি তাদের সাথে আলোচনায় একথা বলেন। সর্বোচ্চ নেতা বলেন, শত্রুরা ধারণা করেছিল যে ইরানের জনগণ নিজেদের অর্থনৈতিক সংকটের কারণে তাদের ষড়যন্ত্রে পা দিয়ে বিপর্যয় এবং বিচ্ছিন্নতাবাদের দিকে এগিয়ে যাবে। শত্রুরা ভেবেছিল যে তারা হয়তো ইরানি কর্মকর্তাদেরকে বিভিন্ন ধরনের অপমানজনক কথাবার্তা বলে নিষ্ক্রিয় করতে পারবে এবং গোলযোগ সৃষ্টি করে দেশের উচ্চ পর্যায়ের কর্মকর্তাদের ভেতরে বিভেদের বীজ বপন করতে পারবে। সর্বোচ্চ নেতা আরো বলেন, শত্রুরা এও ভেবেছিল যে তারা যুক্তরাষ্ট্রে একটি ভাড়াটে রাষ্ট্র পেট্রোডলার খরচ করে ইসলামী প্রজাতন্ত্রের ক্ষতি করতে পারবে এবং ইরানের তরুণদেরকে ভাড়াটে হিসেবে ব্যবহারের মাধ্যমে হতাশাগ্রস্ত করে অন্য দেশগুলোতে আশ্রয় প্রার্থনায় উৎসাহী করে তুলবে। কিন্তু এই ক্ষেত্রে তারা ভুল করেছে এবং কেউ তাদের কথায় কান দেয়নি। এক্ষেত্রে তাদের ভুল হয়েছে এই কারণে যে তাদের সমস্ত উপায় উপকরণ জড়ো করলেও ইসলামী প্রজাতন্ত্র তার চেয়ে বেশি শক্তিশালী এবং ষড়যন্ত্র মোকাবেলায় দৃঢ় প্রতিজ্ঞ। সর্বোচ্চ নেতা বলেন, গত 40 বছর ধরে শত্রুরা ইরানকে ক্ষতিগ্রস্ত করার জন্য সব ধরনের চেষ্টা প্রচেষ্টা চালিয়েছে, কিন্তু তারা এখন পর্যন্ত পরাজিতই হয়েছে, কারণ তাদের হিসাব নিকাশ ছিল ভুল এবং তারা ভবিষ্যতেও পরাজিত হবে। আয়াতুল্লাহিল উজমি খামেনি সতর্ক করে বলেন, শত্রুদের ভুল হিসাব নিকাশে গর্ব করে বা উদাসীন না হয়ে বরং দেশবাসীকে সতর্ক থাকতে হবে এবং তাদেরকে ঐক্য আশা ধরে রাখতে হবে। সর্বোচ্চ নেতা জোর দিয়ে বলেন, শত্রুদেরকে হতাশ করে দিতে পারলে দেশকে শক্তিশালী করে গড়ে তোলা যাবে। তিনি সবাইকে উদ্দেশ্য করে বলেন, যেদিন আপনাদের শক্তিশালী অবস্থান শত্রুদেরকে হতাশ করে দিতে পারবে সেদিন আপনারা স্বস্তি পাবেন। বয়স্কদের থেকে দূরে থাকুন, সতর্ক করল চীন। আসছে চান্দ্র নববর্ষ। এ উপলক্ষে চীনে থাকে বর্ণিল আনন্দময় আয়োজন। নববর্ষ মানেই আনন্দে মেতে থাকা, পুরনোকে ছেড়ে নতুনকে স্বাগত জানানো হয় এই মহোৎসবে। তবে করোনা ভাইরাসের সংক্রমণ বেড়ে যাওয়ায় চান্দ্র নববর্ষের ছুটিতে বয়স্ক আত্মীয়দের সঙ্গে দেখা না করতে ভ্রমণকারীদের সতর্ক করেছে বেইজিং। চীনের মহামারী প্রতিরোধ দলের সদস্য প্রফেসর গুও জিয়ানওয়ান বৃহস্পতিবার 12 জানুয়ারি বলেন, উৎসব উপলক্ষে ছুটিতে আসবে অনেকে, কিন্তু বয়স্ক আত্মীয় যারা সংক্রমিত হননি তাদের বাড়িতে দেখা করতে যাবেন না। তাদের যত্ন নেওয়ার অনেক উপায় আছে আপনার কাছে। তাদের বাড়িতে ভাইরাসে প্রবেশের সুযোগ করে দেবেন না। আগামী 21শে জানুয়ারি থেকে চীনে নববর্ষের ছুটি শুরু হচ্ছে। করোনা সংক্রমণ বৃদ্ধির মধ্যেও 2020 সালের মার্চের পর সম্প্রতি ভ্রমণ নিষেধাজ্ঞা তুলে নেয় শি জিনপিং সরকার। এমন পদক্ষেপকে স্বাগত জানিয়ে চীনে ফিরছে অনেকে, কিন্তু এতে করোনার ঢেউ আরও ছড়িয়ে পড়ার শঙ্কা প্রকাশ করেছেন বিশেষজ্ঞরা। স্বাস্থ্য কর্তৃপক্ষ জানিয়েছে, চলতি সপ্তাহে সাংহাই, বেজিং সহ চীনের বেশ কয়েকটি বড় শহরে সংক্রমণের পিক টাইম পার করেছে। অঞ্চলগুলো নিয়ে উদ্বেগের বিষয় হলো সেখানকার স্বাস্থ্যসেবার জায়গা কম, ফলে বয়স্করা টিকা না পাওয়ার শঙ্কায় আছে। এ প্রসঙ্গে চিকিৎসক ইয়েল বিশ্ববিদ্যালয় বার্ধক্য ও জনস্বাস্থ্য বিষয়ক বিশেষজ্ঞ সহকারী অধ্যাপক চিকিৎসক চেনশি বলেন, চীনের গ্রামীণ জনপদের পরিস্থিতি ঘোলাটে। আমাদের কাছে বিশ্বস্ত খবর রয়েছে যে বসন্ত উৎসব যত ঘনিয়ে আসবে গ্রামীণ অঞ্চলের পরিস্থিতি তত অবনতির দিকে যাবে।
হিন্দু মন্দিরে হামলার অভিযোগ অস্ট্রেলিয়ায়, দেওয়ালে মোদির বিরুদ্ধে স্লোগান, কাঠগড়ায় কারা? হিন্দু মন্দিরে হামলার অভিযোগ উঠল অস্ট্রেলিয়ায়। সে মেলবোর্ন শহরের BAPS Swaminarayan মন্দিরে বুধবার কিছু দুষ্কৃতী তাণ্ডব চালিয়েছে। কী ধরনের ঘটনা ঘটেছে জানা গিয়েছে, মন্দিরের সামনে গিয়ে একদল যুবক চিৎকার চেঁচামেচি শুরু করে। তারপর স্প্রে দিয়ে দেওয়ালে বিভিন্ন রকমের স্লোগান লেখা হয়। তার মধ্যে অন্যতম হিন্দুস্তান মুর্দাবাদ। তাছাড়া ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সম্পর্কেও একাধিক আগ্রাসী স্লোগান লেখা হয় মন্দিরের দেওয়ালে। কারা করেছে তা এখনো স্পষ্ট নয়, তবে মনে করা হচ্ছে খালিস্তানপন্থীরা এই ঘটনা ঘটিয়ে থাকতে পারে। এই ঘটনায় কাউকে গ্রেপ্তার বা আটক করার খবর মেলেনি। মেলবোর্নের উত্তর প্রান্তে মিলি পার্ক এলাকায় মন্দিরটি অবস্থিত। অস্ট্রেলিয়ার ভিক্টোরিয়া প্রদেশের হিন্দু কাউন্সিলের মুখপাত্র মাকরান্দ ভাগবত বলেছেন, আমরা এই ঘটনার তীব্র নিন্দা জানাই। মন্দিরে বহু মানুষ প্রার্থনার জন্য আসেন। আমরা আবেদন করব সবাই যাতে শান্তি বজায় রাখেন। এই ঘটনা পুনরাবৃত্তি যাতে না হয় তা স্থানীয় প্রশাসনের দেখা উচিত। অস্ট্রেলিয়ার লিবারেল পার্টির সাংসদ এভান মুলহোল্যান্ড বলেছেন, কোনো ধর্মীয় স্থানে এই ধরনের হামলা বরদাস্ত করা যায় না। ব্রাসিলিয়ায় দাঙ্গা তদন্তে কাজ করবে ব্রাজিল যুক্তরাষ্ট্রের আইন প্রণেতারা। রাজধানী ব্রাসিলিয়া দাঙ্গার তদন্তে ব্রাজিল ও যুক্তরাষ্ট্রের আইন প্রণেতারা একত্রে কাজ করবেন বলে প্রাথমিক আলোচনা শুরু করেছেন। ব্রাজিলের পক্ষ থেকে চাওয়া সংসদ সদস্যদের সহযোগিতায় যুক্তরাষ্ট্রের ক্যাপিটল ভবনে 2 বছর আগেকার তাণ্ডবের তদন্ত করা মার্কিন আইন প্রণেতারা থাকবেন। বিষয়টি সম্পর্কে অবগত দুই ব্যক্তি তথ্য নিশ্চিত করেছেন। সাবেক প্রেসিডেন্ট জাইর বলসোনারোর কট্টর সমর্থকরা সম্প্রতি ব্রাজিলের বর্তমান প্রেসিডেন্ট লুলা দা সিলভাকে উৎখাতে সেনা অভ্যুত্থান চেয়ে রাজধানীতে বিভিন্ন গুরুত্বপূর্ণ সরকারি স্থাপনার দখল নিয়ে সেখানে তুমুল ভাঙচুর ও অরাজকতা চালায়। 2021 সালের 6 জানুয়ারি ক্যাপিটলে ডোনাল্ড ট্রাম্প সমর্থকদের হামলার তদন্তের দায়িত্বে থাকা প্রতিনিধি পরিষদের কমিটি সম্প্রতি বিলুপ্ত হয়েছে। ওই কমিটির চেয়ারম্যান বেনি থমসন আইন প্রণেতাদের একজন, যার কার্যালয়ের সঙ্গে ব্রাজিলের দাঙ্গার তদন্তে থাকা দেশটির আইন প্রণেতাদের যোগাযোগ হয়েছে। আলোচনা এখনো প্রাথমিক পর্যায়ে থাকায় নিজের নাম প্রকাশ করতে রাজি হননি তিনি। থমসন বলেন, 6 জানুয়ারি সিলেক্ট কমিটির কাজ ও চূড়ান্ত প্রতিবেদন নিয়ে আমি খুবই আনন্দিত। এই প্রতিবেদন যদি একই ধরনের অন্য তদন্ত কাজে আসে তাহলে আমি তাতে যে কোনোভাবে সহযোগিতা করব। এদিকে বলসোনারো উগ্র ডানপন্থী দলের প্রেসিডেন্ট ভলদেমার কোস্তানেতো বুধবার বলেছেন, গত রোববার সরকারি ভবনে হামলা ও লুটতরাজে দলের কেউ জড়িত থাকলে তাদের অবিলম্বে বহিষ্কার করা হবে। তার দল গত রোববারের হামলায় ঘটনার নিন্দা জানিয়েছেন। ওই দিন বলসোনারো সমর্থকরা সুপ্রিম কোর্ট, কংগ্রেস ও প্রেসিডেন্ট ভবনে হামলা ও ভাঙচুর চালিয়েছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।